বুঝতেই পারছেন যে এই ইন্ডি জোট, ইন্ডিয়া নয় ইন্ডি জোট, তারা কোন দিকে রয়েছে আর কি তাদের অবস্থান মানুষের মধ্যে। আজকে যে মুখ্যমন্ত্রী, যে মমতা ব্যানার্জি এত কথা বলছিলেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত সিট শেয়ারিং ইকুয়েশনস হয়ে যাবে, তিনি আজকে বলেই দিলেন যে কারুর সাথে উনি সিট শেয়ারিং করবেন না। তাহলে কিসের জোট? উনি যেখানে পশ্চিমবঙ্গে সিট শেয়ারিং করবেন না, তাহলে উনি সর্বভারতীয় ক্ষেত্রে কিসের অ্যালায়েন্স পার্টনার? কারণ পশ্চিমবঙ্গের বাইরে তো আর কোথাও টিএমসি নেই যে হ্যাঁ আমি ওয়েস্ট বেঙ্গলে কোনো সিট শেয়ারিং করবো না, কিন্তু আমি গোয়াতে সিট শেয়ারিং করবো, আমি ত্রিপুরাতে সিট শেয়ারিং করবো, আমি উত্তরপ্রদেশে সিট, সেরকম তো কোনো, তাদের তো কোনো প্রেজেন্স নেই। সুতরাং এইটাই হচ্ছে তার অবস্থা, এটাই হচ্ছে আসলে ইন্ডি জোটের অবস্থা। একজন ওইদিকে যাচ্ছে তো আরেকজন এদিকে যাচ্ছে। আজকে রাহুল গান্ধী পঁচিশ তারিখে ঢুকবেন, আগামীকাল তিনি পশ্চিমবঙ্গে আসবেন, সেটা নিয়েও নাকি উনি বলেছেন যে ওনাকে আমন্ত্রণ জানানো হয়নি, উনি ওনার অভিমান হয়েছে। আপনি সিট শেয়ারিং করবেন না, আপনি কাউকে জায়গা দেবেন না, অথচ আপনি এক্সপেক্ট করবেন যে আপনার আপনাকে ইনভাইট করা হবে। কেন গুয়াহাটিতে তো রাহুল গান্ধীর যখন র্যালি হয়েছে তখন তো টিএমসিও ছিল তার মধ্যে, সিপিএমও ছিল, অফকোর্স কংগ্রেস তো ছিলই। সুতরাং এরা, এদের নীতি একদিকে, তারা একদিকে, আর under the below the table তারা সবাই এক। সুতরাং সিট শেয়ারিং হোক না হোক আমাদের তাতে কিছু এসে যায় না, সিট শেয়ারিং করুক না, সবাই সিট শেয়ারিং করে আপনারা মোদিজির এগেনস্টে লড়ুন। ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখুক আপনাদের কত দম আছে।
আপনাদের কি কিছুটা সুবিধা হলো?
বললাম না, আমাদের কাছে মানে এগুলো কোনো ফ্যাক্টরি নয়। মমতা ব্যানার্জি সিট শেয়ারিং করলেন না করলেন, ইন্ডি জোট সবাই মিলে সিট শেয়ারিং করলেন, বিশালভাবে ইউনাইটেডলি তারা লড়লেন, কিছু এসে যায় না। আমরা বরঞ্চ চাই যে ইন্ডি জোট একবার অন্তত আপনার ইউনাইটেডলি লড়ুন, বিজেপির এগেনস্টে লড়ুন, মোদিজির এগেনস্টে লড়ুন, আমরাও দেখি, ভারতবর্ষের মানুষ দেখুক, বাংলার মানুষ দেখুক আপনাদের কত দম আছে।
সে।